আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে জালি কুমড়া কাটার জন্য চলে আসলাম, মা, আমি, শিফা, এনি। তো এদিকে বৃষ্টি হচ্ছে, তো তাড়াহুড়া করে কাটতে যেয়ে পড়ে গেছে। তো মা আমাকে দিয়ে দিল। মা এখন যে সিম গাছ, লাউ গাছ লাগিয়েছে এগুলা চারাগুলা দেখে চলে আসবে। এদিকে শিফা মাকে বললাম যে মা তুমি দৌড় দাও আস্তে করে, নাই পড়ে যাবা, বৃষ্টির কারণে ও দৌড়াচ্ছে। তো এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ আমাদের কুমড়াটা অনেক বড় হয়েছে। তো এদিকে নাস্তা বানাচ্ছি, আমার শিফা মা এটা পারোটা বেলে দিয়েছে, তো আমি এটা ভাজা ভাজা করে নিচ্ছি। ও বলতেছে যে মা ভাজা ভাজা করে দাও, তো ওর বাটিতে দিয়ে দিলাম, ওর দাদাকে দেখায় আসবে, তার জন্য ও বাটিতে নিয়ে নিল। তো নাস্তা পানি শেষ করে এখন রান্নার কাছে চলে আসলাম। তো আজ রান্না করব কি জানেন, কলমি শাক দিয়ে মাছের ঝোল। তো কলমি শাক তরকারি খেতে ভীষণ মজা লাগে। তো এই তরকারিটা খেয়েছি বড় কাকির হাতে, তাই আজ আমি রান্না করে খাবো, আমার কাছে অনেক ভালো লাগে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, এখন আলুটা ভালোভাবে কষিয়ে নিব মশলার ভিতরে ঢাকনা দিয়ে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো আমার আলুটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি শাকটা দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কলমির শাকটা হচ্ছে আমাদের বাড়ির পাশ থেকেই বাবা নিয়ে আসছে। তো আমাদের বাড়ির আশেপাশে শাক সবজি সবই পাওয়া যায়, টাটকা টাটকা, মানে গ্রামে টাটকা সবজি পাওয়া যায়। শহরে সব কিছু কিনে খেতে হয়। আমাদের যেহেতু বাড়ির পাশ গ্রামে বাড়ি, সেখানে আমরা বাড়ির পাশ থেকে লতি তুলে খেতে পারি, কলমি শাক তুলে নিয়ে এসে রান্না করতে পারি, টাটকা টাটকা সব কিছুই পাই, রান্না করলে খেতেও মজা লাগে। এদিকে আমি কলমি শাকটা ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। বেশি ঝোল দিব না, যেহেতু তরকারির ভিতরে হালকা হালকা ঝোল থাকবে, তার জন্য বেশি পরিমাণের আর ঝোল দেই নাই। তো এই যে তেলাপিয়া মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম তরকারির ভিতরে। তো একটা শিং মাছও দিয়েছিলাম। মানে এই তরকারির ভিতরে মাছই না হলে খেতেও মজা লাগে না। দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছে। আমি পেট ভরে খেয়েছি এই তরকারিটা দিয়ে। তো এদিকে দেখেন যে জালিটা কেটে নিয়ে আসছি গাছ থেকে, এই জালিটা মানে সরষেটার ভিতরে দিয়ে এটা ভাজা ভাজা করব মাছের মতো। তো এই সরষার সাথে ছিল মরিচ, রসুন, পেঁয়াজ। তো এভাবে নারায়ণগঞ্জে এসে দেখি খায় ওরা, ওনারা সবাই অনেক মজা করে। তো আমাদের কুমিল্লাতে এভাবে খায় না। তো সবাই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, অনেক মজা লাগে, একবার খেয়ে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তো এই যে এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টাই দিচ্ছি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। পোয়া মাছ আসছে, তো এই যে মা আমি চলে গেলাম। তো আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।